মুখের হেয়ার রিমুভ করার জন্য আজকে তৃতীয় সেশন চলছে। যারা বিশেষ করে মুখের হেয়ার রিমুভ করতে চান, মেস্তা রিমুভ করতে চান, এই এদিকে তাকাও না, ওয়াই লুকে দেয়। ওকে, যারা বিশেষ করে মুখের হেয়ার রিমুভ করতে চান, মেস্তা রিমুভ করতে চান, অবশ্যই মালিবাগ টুইন্টার লিফটিতে আমাদের সাইদুর ভাইয়ের শপে চলে আসবেন। আর সাইদুর ভাইয়ের এখানে একটা স্লোগান আছে, কাস্টমার হয়ে আসবেন, ভাই হয়ে ফিরে যাবেন। এটা হচ্ছে সাইদুর ভাইয়ের স্লোগান। আর কেউ যদি মেয়েরা যদি আসে, কাস্টমার হয়ে আসবেন, বোন হয়ে ফিরে যাবেন।
হ্যাঁ, এরকম।
ভাই, আমার একটা কোশ্চেন আছে ভাই। প্রথমত সবাই ধরা খাওয়ার পর আসে, কাস্টমার হয়ে আসে, ভাই বা বোন হয়ে ফিরে যায়, কারণটা কি ভাই, এটা বলবেন?
তার কারণ হলো যে ওই যে আমি ধরেন একটা বিল চাই 15,000 টাকা, বাইরে গেলে দেখা যায় 2,000 টাকা।
2,000 টাকা।
তো তিন চারবার যাই, গিয়ে দেখা যায় কিছুই হয় নাই। তো এরপর আবার আমার কথা মনে পড়ে, তখন আর কি ভাই বোন হয়ে যায় সব।
মানে 2,000 টাকার কাজে যায় না, 15,000 টাকার কাজে আসে।
হ্যাঁ, কারণ এটা তো একটা ভ্যালু আছে, আন্দাজে করলে হবে না। এখন বিভিন্ন সস্তা লেজার সেন্টার আর সস্তা কিছু ট্যাটু রিমুভের দোকানে উল্টাপাল্টা দাম চায়। এখন আমি প্রতিবাদও করি না, আর আমি কিছু বলিও না, যার যার ব্যাপার। আমাকে কমেন্ট অনেকে অনেক উল্টাপাল্টা কথা
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে।